এই মুহূর্তে দেখছেন যে সেনাবাহিনীর যে চেকপোস্ট, সেই চেকপোস্টের সিগন্যাল অমান্য করে তিনি যাচ্ছিলেন এবং এই মুহূর্তে সেনাবাহিনী ধরে ফেলেছেন। এবং এই মুহূর্তে দেখছেন যে সেনাবাহিনীর যে চেকপোস্ট, সেই চেকপোস্টের সিগন্যাল অমান্য করে তিনি যাচ্ছিলেন।
বাড়ি মারবে না তোর কি করবে?
আপনি চলে যাচ্ছিলেন কেন?
তো তাড়াহুড়া আর প্লাস আমি সাইডে দাঁড়াচ্ছিলাম, আমার পিক আপ ছেড়ে দিতেছে।
পেপারস, গাড়ির পেপারস। আপনি যেভাবে সিগন্যাল ভায়োলেশন করছেন, এখানে যদি অ্যাক্সিডেন্ট হতো আপনার তো জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা ছিল।
না না, জি না ভাইয়া, ফোনে দেখাবো
তাহলে আপনার গাড়ির পেপারস ফোনে না, আপনার অরিজিনাল পেপারস বের করেন। তিন চারটা সিগন্যাল ভায়োলেশন করে পালাইতে যাচ্ছেন।
আমি গাড়ি না ভাই, আমি বের হইতে চাই না, আমি বের হই না।
আপনার ড্রাইভিং লাইসেন্স ছাড়া একটা মামলা হবে, সিগন্যাল ভায়োলেশন একটা মামলা হবে, পেছনে যিনি আছে তার হেলমেট একটা মামলা, আপনাকে আমি তিনটা মামলা দেব।
না না ভাইয়া, ভাইয়া ছোট ভাই হিসাবে
আপনি কি ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারবেন? মোবাইলে ফটোকপি,
নাই তো, আমি দিয়ে দেন, এত এত কথা বললে মেরে কি করবেন? এত কথা বলার দরকার আছে? দিয়ে দেন।
স্টার্ট হবে না সেটা বড় কথা, ধাক্কা স্টার্ট দিয়ে দিব। তুমি গাড়ি টান মারছিলে কেন হঠাৎ করে?
5,000 টাকা, No driving licence, সিগন্যাল ভায়োলেশন।
এরকম করছিলে তুমি যে দুইটা সৈনিক উপর দিয়ে উঠে যেত গাড়িটা,
টান না মারলে কিছুই হইতো না, বুঝছেন? টান না মারলে কিছুই হইতো না।
তুমি দুইটা সৈনিক উপর দিয়ে গাড়িটা তুলে দিতা, উঠে যেত না।
না কেন আমি এত ভাই, আমি তো ওরকম ফ্যামিলিতে বিলং করি ভাইয়া।
না না, অবশ্যই তুমি তুলে দিতা গাড়িটা। তোমার কথা বলার কোনো ওয়ে নাই, তোমার যা মামলা আসে তাই নিয়ে যাও, কোনো ওয়ে তোমার নাই এই জায়গা।
দেন আর কি করবেন ভাই?
তুমি যা করছো সৈনিকের সাথে অসম্ভব ব্যবহার করছো তুমি।
জি জি,
আমরা তো তোমাদের জন্য এই জায়গায় করতেছি না, তোমাদের ভালোর জন্য।
সৈনিক তো ভাই ঠিক আছে ভাই, তার জন্য এত বড়।
হেলমেট নাই তোমাদের, একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতেই পারে, হেলমেট নাই।
আমার সিগন্যাল দিতে সিগন্যালের উপর দাঁড়াই নেই।
আমার সিগন্যাল পাতা তোমার ওই মাথা থেকে 500 মিটার দূরে থেকে সিগন্যাল দেওয়া, তুমি এই মাথায় এসে আছো, সৈনিকের উপর দিয়ে তুলে দিচ্ছ গাড়ি।